আসসালামু আলাইকুম। অফার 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 অফার, কি খবর বেগুনুর? বেগুন বালা আছো না? এই যে অফার লইয়ারে চলি আসি, ইবে ডক্টর ন্যাচারাল ভিটামিন সি এই ফেস ক্লিনজার ইবে কিন্তু অফার প্রাইজে দি দিউম অনরারে। আগে কিন্তু আটশো টাকা আছিল, এইট হান্ড্রেড টাকা, এখন অফার প্রাইজে অনরা পাই যাইবেন দে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি হলে দে লুডি ফুডি লই ফেলো, যাতে যাতে লইতো মনে হয়। ছয়শো পঞ্চাশ টিয়া দিয়ে রে একশো আঠারো এম এল এই যে ডক্টর ন্যাচারাল ক্লিনজার ইবে পাই যাইবেন গুণ একদম অফার প্রাইজে। তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, অফার শেষ হইবের আগে দিয়ে রে, বুঝছো না? তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। আর অন্যান্য ফেস ক্লিনজারও আছে ইন দেখাই, তবে শুধুমাত্র I offer দিদি এই ডক্টর ন্যাচারাল ফেস ক্লিনজার ইবের উদ্দি ইবে আগে আটশো পঞ্চাশ আছিল, এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে আমি সব প্রোডাক্টের দাম বলে দিব। তোমরা যারা যারা হ হয়তো আফা প্রোডাক্টের দাম হই দিলি কি হয়, প্রোডাক্টের দাম নহই দি কিলে জানা না, হদুন চুলকানিওয়ালা মানুষ আছে, ইউনো তো হোস হই হইলো দে, ইউনে ওই সাধারণ প্রোডাক্টর লয় আর আর প্রোডাক্ট ইউনুরে কম্পেয়ার করে আর হয়তো আর হাসে আইও আই অস্তা দিয়ে রে দিয়ম, অস্তা অস্তা হইলি হয় নাকি প্রোডাক্ট তো ব্যাক ক্যাটাগরির আছে হইলো দে, নাই দে ন হইলো দে অনর এই ব্র্যান্ডর আর হইলো দে অরিজিনাল প্রোডাক্ট সবসময় দাম হবো ইন হনো দিনও সময়তুনো যারা ইউজ করেন তারা হইতে পারন। আর অস্তা হইলি কে দূর মারে দে এসব মানুষ কি আরে বাজে কমেন্টস নগরজুন, কারণ অনরার লয় আর লয় হনোদিন কি মিলতুনু। তবে I N উব্ব দাম রাহি দি যেন একদম ব্যাগ গুণ লইতে পারে ফানি, I বেশি নরাহি, কারণ এই জিনিস ইন যারা বিদেশত তুন ইম্পোর্ট করন ইতারা জানন দে অনর ক্যারিং চার্জ দিবে কিন্তু হঠাৎ কাটিয়ে আইয়ে অনর ইউনুত কিন্তু ব্যাটে তো দিয়ম পরে সরকারের ট্যাক্স দিয়ে রে আনম পরে, তো ইউনুর প্রাইস এন্ডে দেশত আস্তে আস্তে কিন্তু ইউনুর প্রাইস আরো বেশি হয়ে যায় গু। তারপরও আই হলো রিজনেবল প্রাইসের মধ্যে এরা অনরারে দিবে চেষ্টা করি। এই যে ফেস ক্লিনজার ইবো লই ফেলাইত পারন কিস ক্রাউনুর ইবো হইল দে অনর একশো বিশ এম এল ইবে ফাইবেন দে অনরা এই হটিয়া তাই হতো ইবে দিম দে অনরার সাতশো পঞ্চাশ টিয়ার দরে, সাতশো পঞ্চাশ টিয়ার দরে একদম অনরার আতর নাগার। ইন কিন্তু বড় ফাইল চূড়ো ফাইল ন, একশো বিশ এম এল। এই যে স্ট্রবেরি ফ্লেভার আছে, আর এর মধ্যে অ্যাভোকাডো ফ্লেভার আছে, আর আছে গ্রেবর মানে ওই যে অনর ওইত আছে একদম উড়ে দেখুন না কর্নারত কর্নারত এই গ্রেপ আঙ্গুরুর তিন্ন ফ্লেভার আছে। এই ইউনো ক্লিনজার অনরা লই ফেলাইতে পারন, ইউনো হলে সাতশো পঞ্চাশ টিয়া দিয়ে রে দি দিউম, সাতশো পঞ্চাশ টিয়া দিয়ে রে। লাইলি স্ক্রিনশট লই ইনবক্স করে ফেলো, হাতটা হন ফ্লেভার লাইবো শুধু ইয়েন হইবে দে। এই যে সিম্পলর ফেস ওয়াল ফেস ওয়াশ ইবে ইবে কিন্তু ফেসরে অনর স্মুথ করিব, একদম সফট করিব।
তারপর হেলদি উগ্গো স্কিন দিব। সিম্পল ফেস ওয়াশ ইবের যথেষ্ট রিভিউ আছে, ওনারা ইউটিউবের মধ্যে যাইরে সাইট তারিবেন, খুবই ভালো মানের, একদম অরিজিনাল। ওনারা বারকোড স্ক্যানিং করে লইবেন আর প্রোডাক্ট। আর ইবের দাম হইলে দে মাত্র আটশো টিয়া, এইট হান্ড্রেড টাকা। মাত্র আটশো টিয়া দিয়ে এই ফেস ওয়াশ ইবে পাই যাবেন আটশো টিয়া। আর ইবে অনর একশো পঞ্চাশ এম এল একশো পঞ্চাশ এম এল এই যে ইউথ আছে একশো পঞ্চাশ এম এল, বড় ফাইল, সুড়ো ফাইল ন, বুঝছো না? বড় ফাইল একদম অরিজিনাল ইবে, হন ডুপ্লিকেট ন। আর আজি আর কি সুন্দর লাগ না ওইও আজি কিন্তু আমি সোয়াচ দেখাইতে দেখাইতে সাজি ফেলাই দি, সাজিবের হন মুড আছিল। যাক, এই যে আতে তিন্ন ফাউন্ডেশন আছে, ওনারা জানন আই সব সময় হই, যারা আর ভিডিও সনি তারা তো জাননি, যারা নতুন করে ভিডিও চাইবেন ইতারারে আরেকবার দেখাই দির। আর ইউনুর প্রাইস আজি হই দিম একদম তাড়াতাড়ি ছটপট করিয়ে। এই যে ইবে হইল ট্রু স্কিনের ফাউন্ডেশন, ইবে যারা হইল শ্যামলা বরণ আসন ইতারার লাই, তবে ইবে অয়েলি স্কিনের লাই ন, ইবে অয়েলি স্কিন যারা ইতারা ইউজ করি নপারিবেন, বুঝুন না? ইবের প্রাইস হইল সাতশো পঞ্চাশ টিয়া, ইবের প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ট্রু স্কিনের ফাউন্ডেশন। আর ইবে হইল দে H D twenty four hours foundation, full coverage, waterproof এই ফাউন্ডেশন ইবে, ইবের প্রাইস হইল দে নয়শো পঞ্চাশ টিয়া, নয়শো পঞ্চাশ টিয়া। দারক ব্র্যান্ডর একদম অরিজিনাল প্রোডাক্ট, <clears throat> barcode scanning করিয়ারে লইতে পারিবেন। আর আতত ফাইয়ারে কিন্তু অনরা টিয়া পেমেন্ট করিবেন দে, এর আগে এক টিয়াও দিয়ম পড়তো আরে, বুঝছো না? আর ইবে হইল দে বুটক্সর ময়শ্চারাইজ হইল দে ফুল কভারেজ যোগ্য ফাউন্ডেশন, ইবের প্রাইস হইল দে অনর আটশো পঞ্চাশ টিয়া, ইবের প্রাইস আটশো পঞ্চাশ টিয়া। আর এই যে লিপস্টিক I ended অনরা দেখুন ইউজ করছি দি লিপস্টিক, এই যে ইউন মেগালেক্সর, আর আরও আছে লিপস্টিক। অনরা আর পেজ জে এস বিউটি হাউসের মধ্যে আতে যদি গিন প্রোডাক্ট আছে বিয়াগ গিন হইল দেন দে কি দিয়া আছে, এ তুন হইলে তো অনরা লইতে পারিবেন, বুঝছেন না? এন্ডে এই তিন শেড মেগালেটসর লিপস্টিক ইউন অনরা জানন একদম ফুল ম্যাট লিপস্টিক I ইবে ইউজ করছি এখন। ইউনুর দাম হইল দে অনর তিনশো পঞ্চাশ টিয়া, ইউনুর দাম তিনশো পঞ্চাশ টিয়া। শেড নাম্বার গুণ হয়ে দিয়ে অনরা লইবের সুবিধার্থে। এগুলো দে একশো আট নাম্বার শেড, একশো আট নাম্বার শেড যেবে I the full mat lipstick R water proof. ইবে হইল দে অনর একশো সাত নাম্বার শেড, একশো সাত নাম্বার শেড একদম এই যে ম্যাট, ইবে ম্যাট লিপস্টিক, ইবে একখানা কি ব্রাউন টাইপের আর কি, ব্রাউন হয়ে অনর এই আর কি কি টাইপের নুড টাইপের আর কি, নুড টাইপের কালার, এই দুনো নুড টাইপের কালার। ইবে হইল একশো নয় নাম্বার শেড, একশো নয় নাম্বার শেড, এই যে একশো নয় নাম্বার শেড। তো ইউন এক পিসুর দাম হইল দে তিনশো পঞ্চাশ টিয়া, এক পিসুর দাম তিনশো পঞ্চাশ টিয়া। খুবই ভালো, খুবই ভালো, একদম ওয়াটার প্রুফ আর হইল দে ম্যাট লিপস্টিক। আর এই যে ইবে eyebrow gel, eyebrow gel pencil, ইবের দাম হইল দে দুশো টিয়া। আইব্রু জেল পেন্সিল ইবে হুদা মজির আইব্রু জেল পেন্সিল।
খুবই ভালো। এন্ড আইব্রোর কি ড্র করিবের আগ দিয়ে দেয় আর কি। এই যে ইউর মধ্যে সিঙ্গেলর হইলে তো কি দারক ব্র্যান্ডর কি অনর জেড ব্ল্যাক জেড ব্ল্যাক হাজল আছে। এই যে আই জেবে দি ফুল ওয়াটার প্রুফ, একদম জেসমিন আপু গ্যারেন্টি, সেই ভালো গো হাজল, মানে ফ্যান হয়ে যাবে গো। আমি তো ফুল ফ্যান হইলো দে এই হাজল ইবের। ইবের দাম হইলো দে তিনশো পঞ্চাশ টিয়া, তিনশো পঞ্চাশ টিয়া। অনরা জিনিস ইন লোকাল প্রোডাক্টর লয় কোনোদিনও তুলনা নকরিবেন, তিনশো পঞ্চাশ টিয়া। আর এই যে এই পেন্সিল ইবের হতা তো অনরা জানন, ইবে I eyebrow draw একদম ফুল ওয়াটার প্রুফ ইন। ইবে হইলো দে অনর এমআইটিস ব্র্যান্ডর, এমআইটিস ব্র্যান্ডর ইবে কি আইব্রো ড্র পেন্সিলও আছে টু ইন ওয়ান, আর হইল দে আইলাইনারও আছে। ইবের প্রাইস হইল দে পাঁচশো পঞ্চাশ টিয়া, ইবের প্রাইস পাঁচশো পঞ্চাশ টিয়া। খুবই ভালো ওয়াটারপ্রুফ। এই যে আই হালিয়ে ইন ইন কিন্তু হালিয়ে দি দি সোয়াচ গজ্জি হালিয়ে ন দুই দিন আগে দি দি আইজু পর্যন্ত আছে সোয়াচ ইন ইন ইবে অবশ্য আজিয়ে দি ইবে আজিয়ে আইজু পর্যন্ত আছে। খুবই ভালো, খুবই ভালো। আর এই যে ক্লোসেল হাজল ইবে অস্তা আছে একখানা, ইবে হলো দুশো টিয়া। ক্লোসেল হাজল ইবে হলো দুশো টিয়া। আর এই যে প্রাইমার আছে, ওনারা প্রাইমার ইবে <coughs> লইতে পারিবেন, ইবে হলো ছয়শো পঞ্চাশ টিয়া। ইন লোকাল ন, খুবই ভালো ময়শ্চারাইজ করিব, matte, full matte, full matte ইবে দারগর অনর ইবে হলো ছয়শো পঞ্চাশ টিয়া। আর এই যে হাজ আইলাইনার আর আছে, ইবো কিন্তু এমআইটিস ব্র্যান্ডর আইলাইনার, ইবের দাম হইল তিনশো পঞ্চাশ টিয়া। লোকাল প্রোডাক্ট ন ইন, ইন অনরা কি যাচাই করিয়ে লইতে পারিবেন, খুবই ভালো দেখুন না। এই যে তিনশো পঞ্চাশ টিয়া। আর ইন্দি লিকুইড ব্লাশ আছে, ইনোর কিন্তু সৌ শেড আছে, অনরা লৈ ফেলাইতে পারিবেন ছয় শেডের মধ্যে। ইবের দাম হইল দে তিনশো পঞ্চাশ টিয়া, ইবের দাম তিনশো পঞ্চাশ টিয়া। আর ইবো সিম লিকুইড ব্লাশ এই যে যেবে আই দি, ইবের দাম হইল দে চারশো টিয়া, ইবের দাম চারশো টিয়া, ইবের দাম হইল দে তিনশো পঞ্চাশ টিয়া। আর এই যে আইশ্যাডো প্লেট ওনারা ইয়েন আছে, ইয়েনর সিমিলার আরো আছে কিন্তু এই যে আইশ্যাডো প্লেট আরো একখান আছে, ইয়েনের দাম হলো দে আটশো পঞ্চাশ টিয়া। আর আর একখান যেবে আছে আর কি, হাতে তিন আইশ্যাডো প্লেট আছে যেইন আর যে এস বিউটি হাউসের মধ্যে এরা আছে, তো ইবের দাম হলো দে আটশো পঞ্চাশ। আর আর যেবে আছে ইবের দাম হলো দে সাতশো পঞ্চাশ, আর ইবে হলো দে সরি ইবের দাম হলো দে আটশো, আর ইবে হলো দে সাতশো পঞ্চাশ, ইবে হলো দে সাতশো পঞ্চাশ। আর এই যে কি মাস্কারা আছে, মাস্কারা ইবের দাম হলো দে তিনশো টিয়া, মাস্কারা ইবের দাম তিনশো টিয়া, তাড়াতাড়ি লই ফেলো। এই যে ব্রাশ সেট আছে, brush set bamboo brush set, অনরা জানন হটিয়া দাম, আই একখান ব্রাশ সেট লই দি মানে দেড়শো টিয়ার দরে ইল্লে দাম হইলো দে, ইয়া ফুল বক্স পাই যাইবেন দে বারো ওয়ান পাই যাইবেন দে মাত্র হত ছয়শো পঞ্চাশ টিয়া দিয়ে রে, মাত্র ছয়শো পঞ্চাশ টিয়া দিয়ে রে পাই যাইবেন গুণ ফুল মানে এই ব্রাশ সেট ইবে, তাড়াতাড়ি লই ফেলো। আর ইংল্যান্ডর ইবলে দে মেকআপ ফিক্সিং ইবে কিন্তু বহুত হাজ করে, ইবলে ফেলে থাকবেন, ইবলে তো পনেরোশো টিয়া দাম।
ইবে অনর হন কিছু ফুয়ে যাইলে আইলে না মাস্কারা লিপস্টিক এতুন দুই ফুড়া দিলে কিন্তু আবার আগর মতো হয়ে যাইবে গুছো। তাড়াতাড়ি তাড়াতাড়ি হলে জে এস বিউটি হাউসের মধ্যে অর্ডার করে ফেল। আর একদম কি আজি প্রাইস হয় কই দিয়ে অনরা বিয়াগুনুরে বুঝুন না। আরো প্রোডাক্ট আছে অনরা জে এস বিউটি হাউসের মধ্যে পাই যায়।